সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। এই সবাই ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত টাত মেজে নিয়েছি, নিয়ে আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 6:30। আর বার হচ্ছে আজকে মঙ্গলবার, আর ডেট হচ্ছে 11ই জুন। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকে আমি শুরু করছি, আর আজকে ওই স্কুল যাব, আজকে যাব, আর এখন যাব না, আবার সেই শুক্রবার যাব। কালকে তো ষষ্ঠী। মা ওখানে বসে বসে চা খাচ্ছে, আর আমিও চা খাবো, তারপর পড়তে বসবো, তারপর কি কি করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর ওখানে ভিডিওটা পাবলিশ মানে এডিটে বসিয়েছি, আপলোডে তখন হয়ে গেলে তারপর ছেড়ে দেবো। আর একটা কথা তোমাদেরকে ফার্স্টেই বলি, আমাদের ব্লগ ভালো লাগছে না, মানে আমাদের সাবস্ক্রাইব তো বাড়ছেই না, তোমরা সাপোর্ট করছো না, জানি আমাদের নতুন কোনো ব্লগ আসছে না, কারণ এখন নতুন কোনো ব্লগ আসবে না, আসবে কিছুদিনের মধ্যেই একটা নতুন ব্লগ, মানে কিছু কিছু নতুন ব্লগ আসবে। আমার সেকেন্ড চ্যানেলটাও ফলো রাখো। আর ফার্স্টে যেটা মায়ের সোনালি উইথ মিনি, এই Sonali dale vlog, ওইটা তো আসবে, তোমরা প্লিজ চোখ রাখো, আসবে। এখন তো আমরা কোথাও যাচ্ছি না, কোথাও ঘুরতেও যাচ্ছি না, আর এই গরমে যাওয়ার প্ল্যান হচ্ছে, যাবো একটা জায়গায়, সেটা তোমরা দেখবে কন্টিনিউ।
এই গরমে কোথায় যাবো সকালবেলা?
তো চলো, আর এখন আজকে অতটা রোদ্দুর নেই বাইরে, মেঘলা মেঘলাই আছে, কিন্তু ফ্যান ছাড়া দু দণ্ড থাকা যাচ্ছে না, এত গরম লাগছে। চলো পরে দেখা হচ্ছে, পড়তে বসবো।
ভয় নেই তো? উঠে পড়, হাত উঠে পড়।
চোখ বন্ধ করা তার কাজে দেবে। হ্যাঁ লাগবে না, তুই এত রক্ত দিস, এবারে টেস্ট করে এলাম না, ওই জন্য তো ভাইয়ের নাম্বারটা রেখে দিলাম।
আর এখন বাজে হচ্ছে 10টা বাজতে যাচ্ছে, 9টা 52। আর এখন বেরোচ্ছি, রেডি পুরো হয়ে গেছি। এই যে
আর আমিও ব্যাংকে যাবো, ব্যাংকের কাজ কালকে হয়নি, লিঙ্ক ছিল না বলে। চলো ব্যাংক থেকে এসে ওকে স্কুলে দিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন 12টা 10-15 হয়ে গেছে। স্কুল থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে তোমার গাটা ধুলাম। এত গরম, এত গরম বন্ধুরা, বলার কথা না। 12টা 15 হয়ে গেছে, গাটা ধুয়ে নিয়েছি। আর দোকান থেকে টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। কালকে যেহেতু ষষ্ঠী, আমাদের ভাত খায় না, ওই জন্য ষষ্ঠীর জন্য তো লুচি খেতে আর চিড়ে টিড়ে খায়, কিন্তু চিড়ে খেতে পারবো না এই গরমে। দরকার হলে একটু লুচি আলুর দম করবো। আর <clears throat> আজকে ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজ কিছুটা হয়েছে। যেহেতু মেয়ের ছোটোবেলাকার বই, ও সইয়ের সাথে ম্যাচ খাচ্ছে না, ওই জন্য কালকে ওকে নিয়ে যেতে হবে। কালকে আবার যাবো, সেটা তো কালকের ক্লিপে দেখতে পাবে। আর আমি ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি কি কি এনেছি না এনেছি দোকান থেকে। দেখো বন্ধুরা, দোকান থেকে নিয়ে চলে এসেছি ময়দা। ইস, ফেটে গেছে মনে হয়।
ময়দা, চালমগজ, পোস্ত এগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি 4টে লাড্ডু। ছোট উজালাটা নিয়ে এসেছি, কেন উজালা লাগে না, মেয়ের যেহেতু স্কুলের এখন লাগবে, সাদা প্যান বলে কেস এগুলোতে দেবো। একটু রিফাইন তেল, কামফার্টটা অনেক দিন আনা হচ্ছিল না, কামফার্ট। আর এখানে ক্লিপের জামা কাপড়ের মেলার জন্য ক্লিপ আর দড়ি, সেই ছাদের দড়িটা যে ছিঁড়ে গেছে তোমাদেরকে তো বলাই হয়েছিল, ওই জন্য দড়ি। চলো আমি এবার একটু বসি, বসে কি করি না করি, চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
5টা বাজে আর আমি 4:30টার সময় স্কুল ছুটি হতে 5টা ওই 10 নাগাদ ঢুকে গেছি, 5টা 10-15 নাগাদ। তারপরে এসে পুরো চান করেছি, মাথা বাদে, মাথার এই সামনেটুকুনি ভিজে গেছে আর এই নিচের গোড়া টোড়াগুলো ভেজে গেছে, কারণ খোপা করেছিলাম তাও খুলে গেছে, এত গরম। পুরো সাবান মেখে আবার চান করেছি, করে জামা কাপড় পরে পাউডার মেখে নিয়েছি, পুরো পাউডার পরি হয়ে গেছি যাকে বলতে পারো। আর আগে বেঁচে থাকা সেই দিনকার কবে খেয়েছি ঠিক মনে নেই, দাঁড়াও মনে করে বলি, তোমরা ব্লগটা দেখে তখন বুঝতে পারবে। এই যে চিকেন চাউমিন, সেই চিকেন চাউমিনটা এখন মা গরম করে দিল, আমার তো হেভি লাগে, কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে বলবে। আর আজকে আমার পড়া আছে, চলো পরে দেখা হচ্ছে, পড়তে যাবো যখন তখন। আবার এখন অনেকক্ষণ পর আবার এলাম, পড়তে গেছিলাম, পড়া থেকে এসে হাত পা ধুইনি, মানে এমনি জামাটা চেঞ্জ করে নিয়েছি।
বাসনও পড়ে আছে।
আর ওই যে মায়ের শরীরটা খারাপ, একটু পেটটা ব্যথা করছে। আর রাত্রে আমি একাই খাচ্ছি, মা শুধু আম খাচ্ছে আর লাড্ডু খাবে, ওই যে আম আর লাড্ডু,
শরীরটা বন্ধুরা প্রচুর খারাপ, তলপেটটা যন্ত্রণা হচ্ছে।
তাই জন্য। আর আমি এখানে ছাতু মুড়ি নিয়ে নিয়েছি, আম খাবো, এটাই খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকেও স্কুলে গিয়ে প্রচুর মজা করেছি, আর লাস্টে দুটো পিরিয়ড ছিল না আমাদের, প্রচুর মজা করেছি। আজকে যাবো, কাল মানে গেছি, কালকে যাবো না, পরশু যাবো না, সেই শুক্রবার যাবো। চলো পরে দেখা হচ্ছে, মানে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আর কালকে জামাই ষষ্ঠী, ও একটা জামাই ষষ্ঠী, কালকে আমরা লুচি খাবো, লুচি আর কি কি খাই সেটার জন্য পুরো ব্লগটা দেখবে, কালকের ব্লগটা।
বলেছি
চলো।
লুচি আলুর দম করবো।